দূরের ও কাছের যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখতেছেন, প্রিয় ভাইরা, এখন আমি অবস্থান করছি ঠিক নাটোরের বিখ্যাত সেই হালতি বিলের মধ্যে। আর এখানে একটি আমাদের কুয়া আছে, এই কুয়া থেকে মাছ আসতেছে। এখন আপনাদেরকে এই মাছ মারা দেখাবো। এই দেখুন, সুন্দর করে একটি জাল দেওয়া হয়েছে। এই দেখুন, এই জাল ঝাড়া হচ্ছে এখন। এই যে ছোট ছোট মাছ দেখা যাচ্ছে, এই যে অনেক ছোট ছোট মাছ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এই তো ছোট ছোট মাছ, সব মাছগুলো এক জায়গায় করা হচ্ছে। দেখা যাচ্ছে ছোট ছোট চাঁদা, পুঁটি, ট্যাংরা মাছ, দেশীয় মাছগুলো আপনাদেরকে লাস্টে দেখাবো। দেখা যাক কতটুকু মাছ হয়। এই দেখুন, এটা হলো জালের ঠিক শেষ পর্যায়ে, মনে হচ্ছে এখানে অনেক মাছ আছে। এই দেখুন, এই দেখুন কি বিশাল একটি মাছ চলে গেল যা। এই তো এখানে অনেক মাছ দেখা যাচ্ছে, অনেক মাছ নড়তেছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাছে ভরে গেছে। ছোট ছোট চাঁদা, পুঁটি, ট্যাংরা, বিভিন্ন রকমের মাছ। এই মাছটা এখন কিভাবে উঠায় আপনাদেরকে এখন দেখাবো লাইভের মাধ্যমে। এই দেখুন, এটা হলো আমার ছোট ভাই, ওর নাম হলো মহসিন আল মাহাদি, ও ঝাড়তেছে। এই দেখুন ডালাতে করে কিভাবে মাছগুলো তোলা হচ্ছে দেখেন। এই যে অনেক মাছ, মাশাআল্লাহ। এই দেখুন পাতিলের মধ্যে মাছগুলো এখন ঢালা হচ্ছে, পাতিল ভরে যাচ্ছে। এই দেখুন আরেক ডালা তোলা হলো, এই তো আরেক ডালা মাছ পাতিলের মধ্যে তোলা হলো। আরো কিছুটা মাছ আছে জালের মধ্যে, এই যে তোলা হচ্ছে। এই তো আমাদের মাছ মারা শেষের দিকে।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিখ্যাত সেই হালতি বিল। এই দেখুন, আপনাদেরকে আমার বিলটা সংক্ষিপ্তভাবে ক্যামেরায় যতটুকু আসে আমি দেখানোর চেষ্টা করতেছি। এই দেখুন, এই যে বিল, চারিদিকে শুধু বিল আর বিল, চারিদিকে শুধু পানি আর পানি। এখন আমাদের বর্ষা মৌসুম শেষ, এখন পানিটা আস্তে আস্তে শুকায় যাবে। এই দেখুন, এই যে এই জমিটা শুকায় গেছে। এই জমিতে এখন ধান লাগানোর জন্য এই জমিটাকে উপযুক্ত করে তোলা হবে। এই দেখুন বিশাল বিল, যত দূর যাচ্ছে দেখুন শুধু বিল আর বিল, শুধু বিল আর বিল। এটা হলো, আবারও স্মরণ করে দিচ্ছি, এটা হলো আমাদের নাটোরের সেই বিখ্যাত হালতি বিল। প্রিয় বন্ধুরা, আমাদের লাইভের শেষ পর্যায়ে চলে আসছি। সকলের কাছে দোয়া চাই, সকলে আমার জন্য দোয়া করবেন এবং আমার এই চ্যানেলটা সকলেই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই বলে আজকের মতো এখানেই আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।